আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদেরকে একটা চমৎকার হাদিস শোনাবো, যে হাদিসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনসারদের গুণ সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আনসারদের গুণ এমনই ছিল, এত সুন্দর ছিল যে ওই আনসারদের গুণ দেখে বা কার্যাবলী দেখে, কর্ম দেখে আল্লাহ তাআলা পর্যন্ত হেসেছেন এবং আশ্চর্যান্বিত হয়েছেন। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারীর মধ্যে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رجلا أتى النبي صلى الله عليه وسلم। একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবাআসা ইলা নিসাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে নিজের স্ত্রীদের নিকটে পাঠিয়ে দিলেন। ফাকুলনা মা মা'ানা ইল্লাল মা, তখন তিনার স্ত্রীরা বললেন যে আমাদের নিকটে সামান্য পানি ছাড়া কোনো কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাইয়াদুম্মা ইউযিফু হাযা, কে আছো আমার সাহাবীদের মধ্যে যে মেহমানের মেহমানদারি করবে? একজন ব্যক্তি, আনসারদের মধ্যে একজন ব্যক্তি উঠে বললেন, ফাকালা আনা, ওই ব্যক্তিটি উঠে বললেন আমি, হে আল্লাহ রসুল। মুহাদ্দিসিনরা ওই ব্যক্তিটির নাম উল্লেখ করছেন, তিনি হচ্ছেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে তিনি বললেন যে আমি এই মেহমানের মেহমানদারি করব। ফানতালাকা বিহি ইলা ইমরাতিহি, ওই মেহমানটিকে সঙ্গে করে নিয়ে তিনি তার স্ত্রীর নিকটে গেলেন। ফাকালা আকরিমি যাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেহমানটিকে সঙ্গে করে নিয়ে গিয়ে তিনি স্ত্রীর নিকটে গিয়ে বললেন যে তুমি এই রাসূলের মেহমানের মেহমানদারি করো। ফাকালাত মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, তার স্ত্রী বললেন যে হে আমার স্বামী, আমাদের বাড়িতে আমাদের এই বাচ্চাদের সামান্য সামান্য খাবার ছাড়া কোনো কিছু নেই। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাইয়া তুআমাহা ওয়া আসবাহাত সিরাজাহা ওয়া নাব্বিমা সিবিয়ানাহা ইযা আরাদু আশাআ, তুমি আমাদের বাচ্চারা যখন রাত্রে খাবারের জন্য চাইবে কিছু, খাবারের জন্য ক্রন্দন করবে, তখন তুমি তাদেরকে ঘুম পাড়িয়ে দিবে। তুমি চেরাগ জ্বালাও, খাবার প্রস্তুত করো, মেহমানের জন্য তুমি খাবার রেডি করো। ফাহাইয়া তুআমাহা ওয়া আসবাহাত সিরাজাহা ওয়া নাব্বিমা সিবিয়ানাহা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি খাবার প্রস্তুত করলেন, চেরাগ জ্বালালেন, রান্না করলেন, মেহমানের জন্য খাবার প্রস্তুত করে নিয়ে আসলেন। অথচ বাড়িতে একদম খুব সামান্য কিঞ্চিত খাবার ছিল, যে খাবার তারা স্বামী স্ত্রী মিলে খাবার কোনো উপক্রম ছিল না, একদম শুধুমাত্র বাচ্চাদের জন্য সামান্য সামান্য খাবার ছিল, যে খাবার শুধুমাত্র বাচ্চাদের হয়তো হালকা তাদের খাবার হতো রাত্রির, কিন্তু স্বামী স্ত্রীরা সারাদিন না খেয়েছিলেন, তারপরেও বাচ্চাদেরকে না খাওয়া অবস্থায়, অভুক্ত অবস্থায় বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন মেহমানের মেহমানদারি করার জন্য। তার কারণ হচ্ছে তিনি হচ্ছেন আল্লাহর রসুলের মেহমান। এই ভালোবেসেই, মেহমানের প্রতি ভালোবাসা রেখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা রেখে তার জন্য খাবার প্রস্তুত করলেন। এবং স্ত্রীকে বললেন যে যখন মেহমানের সামনে তুমি খাবার পেশ করবে তখন চেরাগ ঠিক করার ভান করে তুমি উঠে যাবে এবং চেরাগটিকে তুমি নিভিয়ে দেবে। ফাজাআলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলানে, যেন মেহমান বুঝতে না পারে যে আমরা খাইনি, আমরা না খেয়ে আছি। তখন মেহমানের সম্মুখে খাবার পেশ করা হলো। তখন তেনার স্ত্রী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি উঠে গিয়ে চেরাগটিকে বন্ধ করে দিলেন ঠিক করার বাহানা করে। তারপরে মেহমানের সামনে খাবার পেশ করা হলো। স্বামী স্ত্রী তারা দুজনে আলাদা থালাতে খাবার খাওয়ার ভান করে তেনারা হাত নাড়ানাড়ি করতে লাগলেন এবং মেহমান আরামে পেট পুরে বিসমিল্লাহ বলে তিনি খাবার শুরু করলেন। আরামে পেট পুরে তিনি খেয়ে নিলেন। তিনি বুঝতেও পারলেন না যে বাড়ির মালিক আবু তালহা এবং তার স্ত্রী তাদের খাবার নেই, তারা ভান করছে কথা তিনি বুঝতেও পারলেন না। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে যখন সকাল হয়ে গেল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, দেখা করলেন সকালবেলাতে। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জাহিকাল্লাহু লাইলাতা ওয়া আদিবা মিন ফাআলিকুমা, তোমরা কি এমন কাজ করেছো যে কর্ম দেখে, যে কাজ দেখে আল্লাহ তাআলা গত রাত্রে তোমাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ তাআলা হেসেছেন এবং আশ্চর্যান্বিত হয়েছেন, তোমরা এমন কি কাজ করেছো? ফাআনজালাল্লাহু তাআলা, অতঃপর আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে আয়াত নাজিল করেছেন, ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আনসারদের এমনই একটা গুণ আছে যে তাদের পেটে ক্ষুধা থাকার পরেও পেটে তারা খেতে পায়নি, দিনে সারাদিন কাজ কাম করে তারা খেতে পায়নি, তারপরেও তারা অপরকে প্রাধান্য দিয়েছে, নিজের সামান্য সামান্য খাবারটাকে তারা অপরকে প্রাধান্য দিয়েছে। ও ওয়ামান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ তাআলা বলছেন যে আমি তো তাদেরকে অন্তরের কৃপণতা থেকে, অন্তরের কার্পণ্য থেকে আমি তাদেরকে রক্ষা করেছি, আর এরাই হচ্ছে সফল কাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই হাদিসটা পেশ করে আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা অনেকেই বাড়িতে অনেক খাবার খাই, অনেক টাকা পয়সা আছে আমাদের, কিন্তু আমাদের বাড়িতে হতদরিদ্র গরিব মানুষ যদি আমাদের বাড়িতে প্রবেশ করে বা এক মুঠো খাবার চেয়ে থাকে, তাহলে তাদেরকে আমরা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই। একবার আপনি আনসারীর এই হযরত আবু তালহার ঘটনাটি থেকে আপনি বা আমরা সকলেই বুঝতে পারছি যে তিনারা কত আল্লাহ ভীরু ব্যক্তি ছিলেন, রাসূলের প্রতি ভালোবাসা রেখেছিলেন, মেহমানদারি করেছেন কিভাবে, যে না খেয়ে থাকার পরেও তারা মেহমানের সম্মান করেছেন। তো আমাদেরও করা উচিত, একজন গরিব মানুষ আমাদের বাড়িতে আসলে তাকে তার জন্য খাবারের ব্যবস্থা করা, তার জন্য যে কোনো ধরনের সামান্য সামান্য যা কিছু আছে তাদের জন্য একটু ব্যবস্থা করা। পরিশেষে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমরা যেন এই সমস্ত আমলগুলো করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।